ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি শিক্ষার মাধ্যমে আপনার সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তুলুন। আদর্শ ও দক্ষ সন্তান গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দক্ষিণ রঘুনাথপুর বুড়িরহাট রওজাতুল উলুম নুরানি একাডেমিক মাদ্রাসা। রওজাতুল উলুম নুরানি একাডেমিক মাদ্রাসায় 2025 ইং শিক্ষাবর্ষে নুরানি শিশু প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে পর্যায়ক্রমে তৃতীয় শ্রেণী পর্যন্ত অনাবাসিক শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। মাদ্রাসাটির বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ এর আলোকে আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষা সিলেবাস প্রণয়ন, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান শিক্ষা প্রদান, কুরআন শিক্ষার পাশাপাশি হাদিস ও প্রয়োজনীয় মাসালা মাসাইল শিক্ষাদান, আকর্ষণীয় হাতের লেখার জন্য অভ্যাস গড়ে তোলা, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করার সুব্যবস্থা, ছাত্রছাত্রীদের আদর্শ শিক্ষা ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, যুগোপযোগী সিলেবাস ও সাধারণ জ্ঞানের প্রতি বিশেষ নজর, মাসিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন। ভর্তি শুরু হয়ে গেছে, ভর্তি শুরু হয়ে গেছে। ক্লাস শুরু 1 জানুয়ারি 2025 ইংরেজি। যোগাযোগের ঠিকানা: মৌলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, পরিচালক, রওজাতুল উলুম নুরানি একাডেমিক মাদ্রাসা, দক্ষিণ রঘুনাথপুর, বুড়িরহাট, সনকা, বীরগঞ্জ, দিনাজপুর।